নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে সেই গঙ্গা যমুনা সরস্বতী অর্থাৎ প্রয়াগরাজের সেই মহাকুম্ভ, যেটা আপনার উত্তরপ্রদেশে আমাদের যোগী আদিত্যনাথ সরকারের আন্ডারে আছে। এই দেখুন, এটা সেই গঙ্গা যমুনা সরস্বতী। এখানে আপনারা হাজার হাজার কোটি কোটি লোক দেখতে পাবেন। ওখানে সেই গঙ্গা যমুনা সরস্বতীর আপনার মিলন হয়েছে। ওখানে তিনটি নদী একসাথে রয়েছে। এই হচ্ছে সেই স্থান যেখানে গুরু পরশুরাম এবং রাধে কর্ণ, যেটা যাকে অঙ্গরাজ কর্ণ বলা হয়, এখানে এসেছিলেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এই সে সাইডগুলো, ওই অত দূরে আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে গিয়ে আমরা স্নান করব। আর এই যে পেছনে দেখতে পাচ্ছেন আমাদের টিম, আমাদের টিম রয়েছে। আপনারা এখানে যতই আসুন না কেন, আপনারা যদি পারেন এই রাস্তাটি দিয়ে সোজা চলে যাবেন, কারণ এটা হচ্ছে শর্টকাট পথ। আপনারা যদি এটাকে বলা হয় ত্রিবেণী সঙ্গম, আপনারা যদি এটা এই সামনে দিয়ে আসতে চান তাহলে এই এই সোজা চলে আসবেন। এবং এই যে এই বেড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শোলা জাতীয়। আপনাকে ওপারে অনেক কিছুই দেখতে পাচ্ছেন, দেখুন ওপারে আপনারা যদি যান তো যেতে পারবেন, আর না হয় আপনাকে এটা দিয়ে সোজা হেঁটে হাঁটতে হবে। হ্যাঁ, তাই আমাদের শরীরও ক্লান্ত আছে, ভিডিও এখানে বানাতে দেবে না ওপারে, তাই আমি আগেই বানিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা সর্বপ্রথম চলে এলো Ganga, এটার পরে হচ্ছে যমুনা, ওটার পরে হচ্ছে সর্ব সরস্বতী। ওই এক ক্ষেত্রে বলা হয় গঙ্গা যমুনা সরস্বতী। এই যে মিলন তিন বোনের, এটা হচ্ছে আপনার আমাদের হিন্দু ধর্মের আস্থার সাথে জড়িত এবং আমরা মানি, যার জন্য আমরা এসেছি। এই দেখুন, আমি আপনাদেরকে পুরোপুরি দেখাচ্ছি। দেখুন এখান থেকে শুরু, আর ওই যে আপনারা যত দূর আপনাদের চোখ যায়, মানে বলার বাহিরে। তারপরে তারপরে আমি আপনাদেরকে দেখাই পুরোপুরি লাইভ। এই যে আমাদের মহাকুম্ভ মহাকুম্ভ মেলা শুরু হয়েছে। আমাদের পুলিশগণ আছেন সাহেব। এটা হচ্ছে একটা সেই ঘাট, আমরা এই ঘাটে স্নান করব না, আমরা যাব চলে যাব আগে ত্রিবেণী সঙ্গম। এই দেখুন Sangam বোর্ড দিয়ে দিয়েছে। এই দেখুন, এটাকে বলা হয় হর হর মহাদেব। আপনি যতই পাপ করুন না কেন, আপনার আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী আপনি যদি এই গঙ্গা যমুনাতে সরস্বতীতে স্নান করে থাকেন, তাহলে আপনার কথিত আছে যে আপনার পাপ মুছে যাবে। কিন্তু এর মানে এই নয় যে আপনি যা পাপ করবেন তা মুছে যাবে। স্বয়ং মা Ganga তার ছেলে ভীষ্মকে বাঁচাতে পারেনি, কারণ সে অন্য কাজে কি করেছিল, যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয় তখন তিনি বাধা দেননি, যার কারণে তার পাপ মোচন হয়নি। এই কারণে এমন না যে পাপ মোচন হয়ে যাবে গঙ্গাতে স্নান করলে, এটা সম্পূর্ণ ভুল। কারণ আপনাদেরকে সঠিক মন থেকে আপনার আসতে হবে এবং যে আমাদের ক্রোধ মায়া সেগুলো দূর তো করতে হবে।
আত্মহংকার, বলিদান এইসব আপনারা দিবেন এখানে এসে মন খুলে। এই দেখুন এই সেই ঘাট, এই দেখুন আমাদের ফেরি। আজকে এতটুকুই আমি আপনাদেরকে দেখালাম, এরপরে আর।